আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সুন্দর একটা ভিডিও ফেলে করব, ভিডিওটা ধাক্কা দেবেন না। অনেক সুন্দর মজার একটা ভিডিও, আপনাদের ভালো লাগবে আশা করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। তো আজকাল আমি অনেক বা অনেক বারে বারে বলি, অনেকবারে বলি যে ভালোবাসা, মানুষকে ভালোবাসা এটা হচ্ছে মিথ্যা ছলনা, মিথ্যা নাটক। অনলাইনে বা ফোনে কারোর সাথে যোগাযোগ করে ভালোবাসা, এ ভালোবাসা বলতে কোনো শব্দ নাই। হ্যাঁ, কারণ ভালোবাসার রং তো আজকাল অনেক হয়ে গেছে, নীল, লাল, সবুজ, অনেক রং হয়ে গেছে ভালোবাসা। ভালোবাসার কোনো কালার ঠিক নাই, এই জন্যে ভালোবাসা বলতে কোনো কিছু নাই। আপনারা বেশি বেশি আল্লাহ পাককে মহব্বত করবেন, সত্য পথে চলবেন, দেখবেন আপনাদের কান্দা লাগবে না। একটা মানুষ ভালোবেসে যখন মানুষ হচ্ছে প্রতারণা হয় না, যখন হচ্ছে পায় না, ধোকা দেয়, হয়তো ছেলেরা ধোকা দেয় না মেয়েরা ধোকা দেয়। আর এই ধোকা খাইয়ে খুঁয়ে যে যখন যন্ত্রণায় জ্বালায় যন্ত্রণায় পড়ে না, তখন করে কি তার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, ঘন হয়ে যায়। হয়তো তারে ব্লক করে রাখে, নয় সরায় রাখে, নয় যে কোনো তার জীবন থেকে, লাইফ থেকে সরে যায়, তাতে ছেলে হোক আর মেয়ে হোক। তো দেখা যাচ্ছে একটা মানুষের গায়ে আঘাত লাগলে, ব্যথা হলে চোখের পানি আসে। আর এই মনের ভিতরে একটা, এই বুকের ভিতরে একটা জান আছে, এই জানে যখন কষ্ট পায়, বেশি আঘাত পায়, তখন কিন্তু চোখের পানি আসে। একটা মানুষের শুধু শুধু চোখের পানি আসে না। তা দেখেন এই ভাইটারে দেখলে মনে হচ্ছে কি কি ভদ্র একটা ফ্যামিলি পরিবারের ছেলে, তা তিনার চোখ দিয়েও পানি পানি ঝরতেছে। তাহলে ইনার মতো ছেলে যদি, ইনার মতো ছেলে যদি চোখের পানি জড়াইয়ে কান্দে কান্দে কথা বলে একটা মেয়ের জন্য, তাহলে বুঝতে হবে এই সমাজের ছেলে হোক আর মেয়ে হোক প্রতারণা করার জন্য আসে, মূলত বিয়ে করার জন্য, সংসার করার জন্য, মহব্বত করার জন্য আসে না। ভালোবাসার দ্বিতীয় নাম হচ্ছে মহব্বত। যার প্রতি যার মহব্বত থাকে না, সে কখনো ছেড়ে যেতে পারে না, ছেড়ে যেতে পারে না। তো ভাইয়ের কথাগুলো একটু শোনেন।
একটা কথা কি জানেন, আপনি যদি কাউকে মন থেকে ভালোবাসেন, সে যদি আপনার ভালোবাসাটা কখনো বুঝতে না জানে, সে যদি আপনাকে কষ্ট দেয়, তখন কিন্তু কিরকম লাগে। কারণ আমি আপনাদেরকে একটা কথা বলি, না জেনে না শুনে কাউকে অযথা ভালোবাসতে যাবেন না। যে আপনার ভালোবাসার মূল্য দিতে জানবে না, তাকে ভালোবেসে লাভ কি বলেন? শুধু কষ্ট আর দুঃখ আর যন্ত্রণাই পাবেন। কখনো না জেনে না শুনে কাউকে কোনো মন দিবেন না।
দেখেন এই ভাইয়াটা কথা কথা মানে মুখতে আসছে না, এত কষ্ট নিয়ে কথাগুলো বলতেছে, এনার কথা মুখ দিয়ে বেরোচ্ছে না। তো বুঝতে হবে যে কত আঘাত কষ্ট পালিয়ে এইভাবে কথাগুলো বলতেছে আর তার চোখের পানি জড়াচ্ছে। তো এই জন্যই বলবো, যারা ভালোবাসার অফার দেয়া দিয়ে করেন না, বন্ধ করেন এই আপনাদের এই চ্যাট, এই চ্যাট করা বন্ধ করেন। ভালোবাসা বলে কোনো শব্দ নাই। আপনি যদি পারেন, তা সাহস যদি থাকে, তা একদম পুরুষ ছেলের মতো বিয়ে করে সোজা দিব্যি ঘরে এনে ভালোবাসাবাসি শুরু করবেন। কিন্তু আমার আমার ক্ষেত্রে আমার মনে হয় যে অনলাইনে হোক আর দেখা দেখি হোক আর গাড়ির ভিতর দেখা হোক আর প্লেনের ভিতর দেখা হোক, দেখা দেখি হয়ে ভালোবাসাবাসি করাটা ঠিক না, ঠিক আছে? তারপরে দেখেন এই ভাইয়ার এই ভিডিওগুলো দেখেন, আমার অনেক মায়া লাগতেছে যে মানুষে এত প্রতারণা করে কি করে মানুষের সঙ্গে।
আমি মনে করি এই দুনিয়ার মধ্যে প্রকৃত মানুষ তারাই যারা মুহূর্তের মধ্যে ভুলে যেতে পারে, আর যারা ভুলতে পারে না তারা কষ্ট, দুঃখ, যন্ত্রণা নিয়ে ধুকে ধুকে মরে যায়।
এটা কিন্তু বাস্তব। তারা কষ্ট, যন্ত্রণা, দুঃখ নিয়ে ভিতরে পা মানে শরীরের মানে মানুষের মনের ভিতর শরীরের ভিতরে অনেক পাসপত্র আছে, তো সেইগুলো নষ্ট হয়ে যায় যন্ত্রণায়, কষ্ট যন্ত্রণা সহ্য করতে না পারে। এই জন্যে আপনারা এই ধোঁকা ধোঁকার ভালোবাসা থেকে বিরত থাকবেন, সবসময় যেন নামাজ পড়বেন বেশি বেশি। আর এই ভাইয়ার যদি আমার ভিডিওটা দেখেন আপনি, আমি ফেসবুকে যেহেতু ছাড়বো ভিডিওটা, তো আপনার চোখে যদি পড়ে তা আপনি বেশি বেশি ধৈর্য ধারণ করেন। আর আপনি আল্লাহ থেকে আল্লাহকে ভুলে গেছেন, আমরা ভালোবাসার জিনিসটাকে পাই আল্লাহকে ভুলে যাই। তা আল্লাহকে যখন ভুলে যাই তখন ওই আল্লাহ পাক করে কি, ওই বান্দাকে যদি ভালোবাসে তাহলে ওই বান্দার ভালোবাসার জিনিসটা সরাই দেয়। কারণ বান্দা তুই আমারে ভুলে গেছিস, আর ভুলে যাওয়া মানে আখিরাত আপনার বরবাদ একেবারে, আপনার জান্নাত একেবারে যাওয়ার কোনো আর এই ভাবেন না আপনি। এই জন্যে যাই হোক আল্লাহ পাক সরাই দেয়। তা মনে করেন কি ওই জিনিসটা সরাই দিছে, যে মেয়েটাকে ভালোবাসতেন ওই মেয়েটাকে সরাই দিছে, আপনার নিশ্চয় এর ভিতর কোনো মঙ্গল আছে, কোনো ভালো আছে, আল্লাহ নিশ্চয় আপনার ভালো কামনা করেছে তাই সরাই দিছে। আশা করি আপনি কান্নাকাটি করবেন না, কোনো ছেলে কোনো মেয়ে কারোর জন্য কান্নাকাটি করবেন না, কারণ এ একদম পাথরের মতো শক্ত হয়ে চলার চেষ্টা করেন। হ্যাঁ, ভালো থাকবেন।